অন্তর্বর্তী সরকারের মেয়াদে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ২৭ হাজারের বেশি সদস্য নিয়োগ দেওয়া হয়েছে, যারা নির্বাচনে ভূমিকা রাখতে পারবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে কথা বলেন তিনি। বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি স্বীকার করেন, মব সন্ত্রাস আগের চেয়ে কমলেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।
নির্বাচনের ব্যাপারে আপনারা সবসময় একটা বলেন যে আমরা আইন শৃঙ্খলা বাহিনী কোনো নিয়োগই হয় নাই, এই জন্য আমি আপনাদের স্ট্যাটিস্টিক্সটা দিতেছি। ইলেকশনের আগেই মানে আমার এই পর্যন্ত কিন্তু 15,851 জন পুলিশ আমরা নূতন নিয়োগ দিয়েছি ইলেকশনের আগে হিসেবে। তারপরে আমাদের বিজিবিতে হলো 4,469 জন, আপনারা একটু কাইন্ডলি লিখে নিন, হয়তো দুই একজন এদিক হয়ে 4,469 জন, আনসার হলো 5,551 জন। কারা যদিও ইলেকশনের সাথে জড়িত না, তারপরও 1,558 জন। ফুল দেওয়ার ক্ষেত্রে, বাধা দেওয়ার ক্ষেত্রে আপনাদের কি নির্দেশনা ছিল আমি জানি না, বাট আমাদের ক্ষেত্রেও যে ফুল দেওয়া ঠেওয়া দেওয়া আপনারাই তো জানেন পরিস্থিতি কি, এটার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এই ব্যাপারে আমাদের নির্দেশনা ছিল।